Hey guys, good evening, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটি শুরু করা যাক, আজকে ভ্লগটি শুরু করা যাক। সন্ধেবেলা থেকে ভ্লগ শুরু করে বলছি দিনটি, ভাবো মাথাটাও গেছে। তো এখন সন্ধেবেলা আমি ঘুম টুম থেকে উঠেছি, উঠে আমার বাড়িতে মোটামুটি সবাই রেডি হয়েছে, একটু কাজে যাবে। সোনাই সুমন তো এমনি দুজনে এখন নিউ কাপল, সন্ধেবেলা হলে ওরা একটু ঘুরতে উঠতে যেতে ভালোবাসে, ওরা ঘুরতে যাবে। আর মা যাবে টুকটাক বাজারে, কারণ কালকে সকালে উঠে মা যাবে কলকাতা। মার ওই ডক্টর দেখানোর যখন আমি গেছিলাম আমার সঙ্গে, তো তোমরা মানে তখন বলেছিলাম মার শরীরটা ভালো নেই, তো এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু 15 দিন পরে আবার ভিজিট আছে অ্যাপোলোতে, ডক্টর তীর্থঙ্কর চক্রবর্তী, হ্যাঁ ওখানটায়। তো মা ওই জন্য কালকে কলকাতা যাবে, তো তার জন্য মিষ্টিমার বাড়ি যাবে। আর আমাদের মিষ্টি মামের বাড়িতে যাওয়ার আগে আমাদের কাঁথি থেকে টুকটাক মিষ্টি মামের পছন্দের খাবার টাবার এটা আমরা কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এখন আমার টাইম টাইম কাটছে না বলে ওদেরকে বলেছি, রীতাদিও আজকে এসেছিল, আমি রীতাদি আজকে আমি রান্না করবো, আমার বাড়িতে বসে বসে ভালো লাগছে না, আজকে আমি রান্না করব। তো এই জন্য এখন যাই আমি একটু রান্না করব। আর রান্না করার মানে স্পেশাল কিছু আছে বলে রান্না করছি, সেটা হলো কাঁকড়া আছে বাড়িতে। আমি যদিও খাবো না, কারণ এই সময় না কাঁকড়া খাওয়াটা আমার জন্য ঠিক নয়, তো আমি কাঁকড়া খাবো না, কিন্তু ওদের জন্য কাঁকড়ার একটা ঝাল ঝাল কষা বানাবো, মানে ওটা ওরা খেতে ভালোবাসে। আর তার সঙ্গে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আলু দিয়ে মানে কালো জিরে দিয়ে পাতলা একটা ঝোল বানাবো। তাড়াতাড়ি করে চলো রান্নাটা করে নিই, কারণ মা এলে আবার রান্না করতে দেবে না, মা গেছে, ওই জন্য ভাবলাম যে ওরা আসার আগে রান্নাটা করে রাখি, দিলে ওদেরকে একটু সারপ্রাইজ দেওয়া হবে, মানে রান্না বান্না কমপ্লিট। যত মা মুখে যাই বলুক, এসে আবার রান্না করবে, মার তো কষ্ট হবেই, তো ওই জন্য আমি একটু রান্না করে নিই চলো। আর এদিকে আমি ওই নতুন নাইটিটা পরে নিয়েছি, তো চলো যাই। সব রকম রীতাদিকে রেডি করে রাখতে বলেছি, দেখা যাক কি কি সব বের করে রেখেছে, নাকি আলু কেটে রেখেছে। ওইখানটায় ছানা রেডি আছে, পেঁয়াজ কাটা আছে।
আমার তো বেরোনো বন্ধই হয়ে গেছে প্রায়, যতটুকু কাজে বেরোনো হয়, এছাড়া আমার আর বেরোনো হয় না। আর সত্যি বলতে এখন আমার হাঁটা চলা সবেতেই প্রচুরই কষ্ট। তো লাস্ট সময়ের দিকে চলে এসেছি, তো এই সময় তো হবেই। দেখতে দেখতে কি করে 8টা মাস কাটিয়ে ফেললাম নিজেই ভাবলে অবাক হয়ে যায়, সময় কীরকম চলে যায় দেখো। তো আমাকে জিজ্ঞেস করেছিল কেউ একজন কমেন্টে যে দিদি সোনাই দিভাইয়ের বিয়ের সময় তখন তোমার কত মান্থ ছিল বা কী ব্যাপার। তো সোনাইয়ের বিয়ের সময় কিন্তু তখন আমার 5 মান্থ রানিং চলছিল। আর সবসময় সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, সব কিছুর একটা টাইমিংস থাকে, তো আমি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর জানো এই লাস্ট স্টেজে এসে এখন শুধু একটাই ভগবানের কাছে চাই, যেন আমার সুস্থভাবে সব কিছু হয়ে যায়। আর একটু ভয় ভয় কেন থাকি, আমাদের বাড়িতে আমরা দু বোন বা হানি আনি এরা সবাই না 8 মাসই, মানে আমরা 8 মাসই হয়ে গেছি, তাড়াতাড়ি হয়ে গেছি। তো ওই জন্য একটা আমার বাড়িতে সবাই ভয়ে ভয়ে থাকে। আর অনেকে জিজ্ঞেস করছিল যে এখন আমার কত সপ্তাহ চলছে, তো এখন আমার 35 সপ্তাহ চলছে। আর এদিকে বাড়িতে আজকে আমি সন্ধেবেলা একা আছি, আর মা বেরিয়েছে একটু কাজে। আর রাতে না গরম গরম তরকারি একটু খেতে মানে ভালো লাগে, সন্ধেবেলা থেকে হয়ে থাকে। তো ওই জন্য আজকে আমি রান্না করছি ইলিশ মাছের আলু দিয়ে একদম পাতলা ঝোল। আর এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছ, এটা আমাদের এদিকে চিতি কাঁকড়া বা চিত কাঁকড়া এরকম বলে। এই কাঁকড়াটার একদম মাখা মাখা একটা ঝাল ঝাল করব। যদিও আমি এই সময় কাঁকড়া একদমই খাবো না,
খেতে পছন্দ করি ঠিকই, তাও না, কারণ আমার যেহেতু ভীষণই ব্রিদিং প্রবলেম আছে, তো যখন শ্বাসকষ্ট থাকে তখন কিন্তু এইসব খাবার কাঁকড়া জাতীয় জিনিসটা ভীষণভাবে অ্যাভয়েড করতে হয়। আর এই সময় আমি একদমই রিস্ক নিতে চাইছি না। তো দেখো এদিকে আমি প্রথমে ইলিশ মাছটা রান্না করে নিচ্ছি ফোড়ন দিয়ে পাতলা ঝোল। চাইছিলাম কালো জিরে ফোড়ন দেবো, কিন্তু ওটা পাচ্ছি না, মানে কোথায় আছে কি জানি, এই মুহূর্তে এখানে নেই। তো যাই হোক, আমি একটা পাতলা মশলা করে নিয়েছি, ওই মশলাটা দিয়েই আজকে একদম লাল লাল একটা প্লেন ঝোল করব। আর দেখতে দেখতে কিন্তু সময় চলেই এসছে। এবারে আমি কলকাতার দিকে যাব যাব করছি, তো কবে যাব ডেটটা ফিক্সড করতে পারছি না। আমার খালি মনে হচ্ছে আর কয়েকটা দিন আমি স্কুলটা করে নিই, আর কয়েকটা দিন স্কুলটা করে নিই, যতদিন পারবো আমি করে নিচ্ছি, এইটাই খালি ভাবছি। আবার এদিকে ভয় করছে, বেশি রিস্ক নেওয়াটাও ঠিক নয়, কারণ কখন কি হবে এটা তো একদম লাস্ট স্টেজে। অনেকের এই 36-37 সপ্তাহতেও দেখি অনেক রকম প্রবলেম চলে আসে, তো ওই জন্য আমার ভয় করছে। কি করা যায় একটু বলো তো? আমি মানে রিস্ক নেব না কলকাতা চলেই যাবো, ওটা বুঝে উঠতে পারছি না। তবে আমি সামনের 1-2 সপ্তাহের মধ্যেই যাব। আসলে দেখবে যে যেখানে থাকে তার ওখানেই কিন্তু টাইমটা ভালো কাটে। আর আমি কলকাতা আজ থেকে চলে গেলে আমার সঙ্গে তো আর মা, সোনাই বা তোমাদের দাদাভাই সবাই গিয়ে থাকতে পারবে না এতদিন, যে যার কাজ আছে, তো আমাকে তখন ছেড়ে দিয়েই চলে আসবে। আমাকে মিষ্টি মামের ওখানেই থাকতে হবে একা একা। মানে কি, মিষ্টি মাম তো আছে, কিন্তু ওর ওখানে অনেক রকমের মিষ্টি মামের কাজ আছে, তো আমাকে ছেড়ে দিয়ে মিষ্টি মাম বেরোবেই। তো ওই জন্য ভাবছি যে আমি যতদিন পারি একটু কাঁথিয়ে থেকে যাই, এইসব ভাবছি। কিন্তু ওগুলো ভাবলে হবে না, মনে হয় এবারে যেতে হবে।
আর এদিকে কাঁকড়াটা রান্না করব, ইলিশ মাছটা প্রায় হয়ে এসছে। আর ভাবলাম যে পুরো কাঁকড়াটা ছাড়িয়ে রেডি করা আছে, তারপর যখন দেখি না যে দাঁড় টাড়াগুলো ভেঙে রাখা হয়েছে কিন্তু এই খোসাটা ছাড়ানো নেই। আমি এখন আবার বসে বসে খোসাটা ছাড়ালাম আর সাইডে দু সাইডে যে নোংরাগুলো থাকে ওগুলো পরিষ্কার করছি, কারণ এমনিভাবে রান্না করা যায় না। আর আমার আবার একটু এমনি টিপটিপে ব্যাপার আছে। আরও কি জানো, এই শাক টাক রান্না টান্না হয় না, আমি অনেক সময় নিজে নিজে থাকাকালীন যদি না বাছা হয়, মানে আমি নিজের চোখে না বাছা দেখলে আমি শাকটা খেতে পারি না, মানে এই ধরনের ব্যাপারগুলো আমার মধ্যে আছে, যার জন্য আমি বাড়িতে ভালোই বকা খাই যে এত কেন, এত কেন তোর এইসব জিনিসগুলো। কিন্তু কি করব, আমার যদি এই ব্যাপারগুলো চলে আসে তো আমার কিছু করার নেই। তো যাই হোক, দেখো এদিকে কাঁকড়াটা এরকমভাবেই ক্লিন করে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, কাঁকড়া খেতে কে কে ভালোবাসো জানিও। জানো আমি আগে কিন্তু খুব ভালোবাসতাম, মানে এখনও ভালোবাসি, বাট আমার কাঁকড়া খেলে অনেক প্রবলেম হয়, ঠোঁট টোট ফুলে যায়, এইসবের জন্য একদমই ছেড়ে দিয়েছি। তো এদিকে আমার রান্না কমপ্লিট, মাছের ঝোলটা নামিয়ে রেখে দিচ্ছি। আর আমার ইলিশ মাছ কিন্তু কাঁচা রান্না মানে খেতেইও ভালো লাগে, আর কাঁচা রান্নাটাও ওই জন্য করি। কী বলো তো, ইলিশ মাছ ভেজে দিলে যেন আমার মনে হয় ওই টেস্টটা কোথায় চলে যায়, তো ওই জন্য ইলিশ মাছটা সবসময় কাঁচাই হয়। আর যদি ভাজা হয় তো ওটা শুধু ভাজার জন্যই খাওয়া হয়, নাহলে আমি ইলিশ কাঁচাই রান্না করতে বেশি প্রেফার করি। যে দেখো একদম গরম গরম পাতলা ঝোল রেডি হয়ে গেছে। তো সবসময় তো ভাপা টাপা ওরকম খাওয়া হয়, ওই জন্য আজকে আর ভাপা না। আর আমাদের বাড়িতে তো জানো বেশিরভাগ আমাদের কেন আর দুষ্টু মামিদের কেন রান্না হলে আমাদের দুই ঘরের জন্যই রান্না হয়, তো দুই বাড়ির জন্যই আজকে রান্নাবান্না সব কিছু চলছে। আবার অনেক সময় দুষ্টু মামির বাড়িতেই দুই বাড়ির জন্য রান্না হয়ে যায়। তো একসঙ্গে থাকলে আমাদের অনেক সুবিধে আছে অবশ্যই। কলকাতা যাওয়ার আগে আমি দুদিন আমার রাউতারাতে যেতে চাইছি, মানে বাড়িতে, ওখানে গিয়ে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, কারণ এবারে সব কিছু আস্তে আস্তে প্যাক করতে হবে, তো নেওয়ার আছে, ওইগুলো নেব। আর তাছাড়া ওখানে শ্বশুরমশাই শাশুড়ি মার সঙ্গে একটু দেখা করে আসতে হবে, প্রণাম টনাম করে আসতে হবে, অনেক ব্যাপার আছে। তার মধ্যে হঠাৎ যদি ডিসিশান হয় আমাকে চলে যেতে হবে কলকাতা, না হলে বাড়িতে দুদিন যাব বলে এই চিন্তা ভাবনাটা নিয়েছি। তো এদিকে কাঁকড়াটাও আমার রান্না চলছে। কি করেছি জানো, আজকে রান্না একটু ভুল করে ফেলেছি, মশলাটা আগে কষিয়ে ফেলেছি, কাঁকড়াটা ভাজবো বলে, মানে খেয়াল আর হয়নি। তো ওই জন্য কী করলাম, মশলাটাতে কাঁকড়া দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়েছি আজকে, অনেকক্ষণ একদম লো ফ্লেমে। আমার এমন এতটাই অন্যমনস্ক হয়ে গেছে, আলাদা করে ভাজা হয়নি। তবে অনেকেই এরকম এটার এরকমও ঝাল দেওয়া করতেই পারে, কোনো প্রবলেম হয় না, কিন্তু নিজের একটা আমার মনে মনে কেমন লাগছিলো, তো অনেকক্ষণ ধরে ভাজাভুজি করে মোটামুটি রান্নাবান্নাগুলো আজকে কমপ্লিট করেছি। এরকম করেই বাড়িতে থেকে থেকে টাইম পাস করতে হয়। তো দেখো কাঁকড়ার একদম মাখা মাখা ঝাল দেওয়া কমপ্লিট, এদিকে ইলিশের পাতলা ঝোল রেডি।
আর এখন রাত্রিবেলা এখন সবাই পুরো বসে আমাদের একটু গল্প আড্ডা হচ্ছে। আর আমার বাড়িতে এখন গল্প আড্ডা সব কিছুর একটাই টপিক, ওটা হলাম আমি কখন কি হবে, কোথায় যাওয়া হবে, এইসব। তো আজকে কিন্তু ভ্লগটা এতটুকুই। আর আজকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করছি। আমার তাতা এসেছিলো দুদিন আগে, তো তখন এসে আমাকে খাইয়ে দিয়ে গেছিলো। কারণ আমার একটা দুটো কমেন্ট এসেছিলো, তোমার কি মামা বাড়ি থেকে তোমাকে কেউ খাওয়াবে না? তো দেখো, আমার মামা বাড়িতে তো আমার মামা নেই, আমার দাদু দিদা মানে আমার তাতা তিতুন দুজন আছে। তিতুন সবসময় সব জায়গায় বেরোতে পারে না শরীরটা নিয়ে, তো আমার তাতা এসে এত কিছু আয়োজন সব এখানে দুষ্টু আমার বাড়িতেই করা হয়েছিল, এসে আমাকে কিন্তু খাইয়ে দিয়ে গেছে। আমার তাতাই যে পাশে বসে আছে, আর তিতুন ছিল ভিডিও কলে। তিতুনকে সব কিছু দেখানো হচ্ছে, তাতাকে বলছে বারবার যে তুমি সব কিছু ঠিকঠাকভাবে করবে, কিন্তু মনুর যেন কোনো ইচ্ছে কোনো কিছু যেন বাদ না থাকে। তো আমার তাতা এসে কিন্তু কাঁথিতে এসে বাজার টাজার সব কিছু করে এত সুন্দরভাবে রান্না না করুক কিন্তু রেডিটা করেছিল।